অর্পণের ছুটি থাকার জন্য বাড়িতে বানিয়েছিলাম আমি ভাত, শাপলা ফুলের বড়া আর ডিমের কষাটা ও বানিয়েছিল, মাটন কষাটা অনলাইনে এসেছিল। তাই কিভাবে ওয়েলকামটা তোমাদের জানালাম দেখো, আজকে একটু অন্যরকম ভাবেই জানালাম, কারণ খাওয়া দিয়ে শুরু করলে কেমন হয় সেটাই দেখছি। তো যাই হোক, welcome back to my channel and welcome to my new vlog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই রয়েছি তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে। আজকে অর্পণের ছুটি ছিল যেহেতু, সেই জন্য আমরা অনেক হিজিবিজি খাবার দাবার খেয়েই ফেলেছি আর সন্ধ্যাবেলা একটু হাঁটতেও বেরিয়ে গিয়েছি। শুধু তো হাঁটলে চলবে না, তখনও হয়তো নিশ্চয়ই পেট পুজো হবে। এবং আর একটা উদ্দেশ্য রয়েছে, আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটা জগদ্ধাত্রী পুজো হয়, তো সেখানে একটা মেলা বসে, তো ওই মেলাটা দেখাই হচ্ছে আমার মেনলি উদ্দেশ্য। পরপর অনেক কটা দিনই মেলা হয়ে গেছে এবং অর্পণের প্রচণ্ড ডিউটির চাপ ছিল, যে সময় আসছিল সে সময় আর বেরোনোর অবস্থায় থাকতাম না। মানে আমি হয়তো সেইভাবে ফুল এনার্জি নিয়ে থাকতাম, কিন্তু অর্পণ অতটা পরিশ্রম করে আসার পরে এতটা আবার হেঁটে চলে আসা এখানে খুব টাফ ছিল। তো যাই হোক, এই মেলার খবরটা আমি পেয়েছিলাম গত বছর যখন বিয়ে হয়নি, সেই সময় অর্পণের মুখ থেকে এই মেলার গল্প শুনেছিলাম এবং বাড়ির জন্য, মানে আমরা যেখানে এখন রেন্টে আছি সেই রকম বাড়ির জন্যই কিনেছিল ঠাকুর এবং কয়েকটা ঘর সাজানোর জিনিস। পরে আমরা বাড়ি চেঞ্জ করে আবার সেই জিনিসগুলো ওইভাবেই সাজিয়ে দিয়েছি। এইবার এসে দেখলাম যে এখানে গত বছরের মতোই ওরকম লাইটিংগুলো রয়েছে এবং ফুল, ঠাকুরের ছবি, সমস্ত কিছুই আবারও একই জিনিস এসেছে এই মেলাতেও। আর আমি বেশ কয়েকদিন ধরে অর্পণকে বলে যাচ্ছিলাম যে কবে মেলা যাব, কবে মেলা যাব, জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন হয়ে যাবে, মেলা উঠে যাবে। তো আজকে যখন ছুটি হলো অর্পণ বললো চলো আজকে মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা হেঁটে হেঁটেই চলে এলাম, কারণ রিক্সা বা অটোতে আসা যেত, আমরা ইচ্ছে করেই হাঁটলাম। শরীরের পক্ষে তো হাঁটা খুবই ভালো, সকলেই জানো, তা বলে তো আর হেঁটে সব জায়গায় যাওয়াটা পসিবল হয় না, আর বেশি হাঁটাটাও কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর হতে পারে। তাই শরীরে যতটুকু নেবে ততটুকুই হাঁটা ভালো হবে। এই হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল। এবার চলো আমরা ভিতরে প্রবেশ করি এবং মাকে দর্শন করি। এইখানে খুব কমই হয়, তবে বিশেষ বিশেষ ঠাকুরগুলোকে দর্শন করা হয়নি, তাই এই কাছে একটা ঠাকুর রয়েছে, সেই মাকে দর্শন করে আমরা এবার মেলাতে প্রবেশ করলাম। দুপাশারই প্রচুর দোকান রয়েছে, এখানে ছোট ছোট হাঁড়ি, ছোট ছোট কড়াই এরকম বিক্রি হচ্ছিল, খুব কিউট লাগছিল, নিতেও ইচ্ছা করছিল। আর এই যে এই ছবির দোকানটা দেখলে, এখান থেকেই অর্পণ গত বছর ছবি কিনেছিল। গত বছর যা যা কিনেছিল সেম জিনিস এবারও এসেছে।
এবং অর্পণ সেই লোকগুলোকে দেখেও চিনতে পেরেছে যে কাদের কাছ থেকে কি জিনিস ও কিনেছে। সেম সেম জিনিসই প্রায় এসেছে, কয়েকটা হয়তো একটু অদল বদল হয়েছে। দুপাশেরই প্রচুর দোকান বসেছে, আমি পুরোটা এখন কভার করছি। জিনিসপত্র এই সময় আমি কেনাকাটা শুরু করিনি। আর মেলাতে আসা মানেই প্রচুর কানের দেখা এবং এই যে হ্যান্ডব্যাগ, এইগুলো ভীষণ ভালো লাগে। এইখান থেকে পান কিনেছিলাম ফেরার সময়। আর বেশ কয়েকটা খাবারের দোকান বসেছিল, তবে কিছু দূরে। এই জায়গাটা থেকে আমরা গজা, তারপরে জিলাপি এইগুলো কিনেছিলাম। আর এই বাঁ দিকে একটা ঘুগনি স্টল রয়েছে, এখান থেকে আমরা ঘুগনি কিনেছিলাম। তো ঘুগনি কিনে খাওয়া দাওয়া করে আবার আমরা এগিয়ে যেতে শুরু করলাম। এইখানে এই যে দাঁড়ালাম স্টলটার সামনে, এখানটায় আমরা ঘুগনি কিনেছিলাম। এখানে চিকেন ঘুগনি পাওয়া যাচ্ছিল এবং চিকেন পকোড়া পাওয়া যাচ্ছিল। তারপরে স্টলগুলোতে দেখো শুধুই খাবারের দোকান। একদিকে লাইন দিয়ে বসেছে ফুচকা স্টল, আর একদিকে লাইন দিয়ে বসেছে পাপড়ি চাট, ভেলপুরি এবং আইসক্রিমের স্টল। আইসক্রিম একটাই বসেছিল। আর এই যে সামনে ডান দিকে একটা কানের দোকান দেখছো, এখানে শুধু ইয়াররিংস নয়, এখানে বিভিন্ন আংটি রয়েছে এবং হার রয়েছে। তো এখান থেকে দু একটা জিনিস আমরা কিনেছিলাম। আমার খুব একটা কেনার ইচ্ছা থাকে না, সব আমার বরের ইচ্ছাতে কেনাকাটা হয়। কি আর বলবো বলো, মেয়ে হয়ে এত কিছু সাজের জিনিস কেনার আমার কোনো ইন্টারেস্টই নেই, কিন্তু বউকে পুরোপুরি সুন্দরভাবে সাজানোর জন্য আমার বরের যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে এবং উৎসাহ করে ও এই জিনিসগুলো কিনে দেয়। কোথায় কোন জিনিস ভালো পাওয়া যাবে ও সমস্ত কিছু জানে এবং সেখান থেকে সমস্ত কিছু কেনাকাটা করে।